অনেক সুন্দর ড্যান্স করতে পারে এই দিদি ভাইটা। এই যে দেখো ঘুরতে এসছে, বেড়াতে এসছে আমাদের বাড়ি এখানে।
কি বলছি, ভিডিও বানাচ্ছি, বলছি তুলবো।
যে দেখো ভিডিও বানাচ্ছে, ওর মেয়ে ধরে আছে ক্যামেরা আর ভিডিও চলছে। ও সবসময় আর কি ড্যান্স ভিডিও গান তৈরি করে এরকম আর কি। তাই এই যে দেখো রনিতাও ঘুরে গেছে, কাজ ঢুকে গেছে। চমৎকার ড্যান্স দিদিভাইটা দেখছি অনেক সুন্দর নাচতে জানে, খুব সুন্দর, মানে কি বলবো, নেচে নেচে পুরো প্র্যাকটিস হয়ে গেছে না, ওই জন্য অনেকটা ভালো নাচানাচিটা আর কি প্র্যাকটিস। তোমরা যদি নাচ শিখতে ইচ্ছে করে তাহলে দিদি ভাইটার কাছে চলে আসবে নাচ শেখার জন্য, কারণ এখানে আরো অনেকজন শিখছে। এই যে দেখো, আর ওর মেয়ে ওটা ধরে আছে, ক্যামেরাটা ধরছে বা নাচের ভিডিও তৈরি করছে। এই যে দেখো সবাই মিলে আছে এখানে, রনিতাও আছে, সবাই মিলে বসে আছি।
ও মা, পাল্টা।